ইতালিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখানে আছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। সো দেখুন, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখাই বা ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে একটু মনোযোগ সহকারে আমার সম্পূর্ণ ক্লাসগুলো দেখবেন এবং যদি আমার ক্লাসগুলো দেখেন তাহলে আমি আশাবাদী আপনি ইতালিয়ান ভাষা সহজেই আয়ত্ত করতে পারবেন বা ইতালিয়ান ভাষাতে সহজেই কথা বলতে পারবেন। সো আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ফার্স্টে আমরা শব্দ শেখাবো। আজকে হচ্ছে বাড়ির আসবাবপত্র, এগুলা বিষয়ে শেখাবো। যেমন বাড়ি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাজা। কাজা মানে হচ্ছে বাড়ি। তার পরবর্তীতে আমরা রেখেছি রুম, মানে যেহেতু আমরা বাড়ি, একটা বাড়ি, বাড়ির ভিতরে কি থাকে? রুম, কক্ষ যেটাকে বলি, এটাকে আমরা বলবো স্তানসা। স্তানসা মানে হচ্ছে রুম। কাজা মানে কি? বাড়ি বা বাসা, আর রুম এটাকে বলা হয় স্তানসা। এখন ধরুন রুমের ভিতরে আসলাম, এসে আমি আলো জ্বালালাম। তো আমাকে জানতে হবে আলো এটার ইতালিয়ান কি। আলোকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লুচে। লুচে মানে হচ্ছে আলো। সো এই যে আলোটাকে আমি জ্বালাবো, এর জন্য আমার সুইচের প্রয়োজন আছে। সুইচ, সুইচ দিয়েই তো আলো জ্বালাবো। এই সুইচকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ইন্তেররুত্তরে। ইন্তেররুত্তরে মানে হচ্ছে সুইচ। সো ভাই, আমি মিলিয়ে মিলিয়ে শব্দগুলো দেওয়ার চেষ্টা করেছি, বাট আমি জানি না কতটুকু মেলাতে পেরেছি। সো এরপরে আছে বিছানা। বিছানা বা খাট যেটাই বলেন, বেড, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লেত্তো। লেত্তো মানে হচ্ছে বিছানা বা খাট। তার পরবর্তীতে আছে বালিশ। বালিশ, যেহেতু বিছানার সাথে বালিশের সম্পর্ক, তো এই বালিশকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুশিনো। কুশিনো মানে হচ্ছে বালিশ। এরপর আছে কম্বল। আমরা বলি না কাঁথা কম্বল, তো এই যে কম্বল বা আবরণ যেটা দিয়ে আমরা নিজেকে কভার করে নেই, এটাকে বলা হয় কোপেরতা। কোপেরতা মানে হচ্ছে কম্বল। সো ভাই, সকলের কাছে একটি রিকোয়েস্ট, আমি এখন বাংলাদেশে আছি, তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি মানে নতুন একটা ব্লগিং চ্যানেল খুলেছি, বেশি ভালো ভিডিও ছাড়ি না ভাই, টুকটাক এই কয়েকদিন মাঠে টুকটাক ঘোরাঘুরি করলাম, এই ভিডিওগুলো ছেড়েছি এবং হয়তো ভবিষ্যতে ব্লগিং ভিডিও আপলোড দেবো, ইচ্ছা আছে ইউরোপের বিভিন্ন দেশের ভিডিও করব। সো আপনারা সকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বিডি তন্ময় ব্লগস, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। এরপর আছে ঝাড়ু।
ঝাড়ুকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্কোপা। মানে আবার ক্লাসে গেলাম ভাই, টাইম নষ্ট করেছি, যাদের কাছে খারাপ লেগেছে তাদের কাছে মানে আমি দুঃখিত। সো যারা আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে বা আমি কিভাবে কি করি, আমি এখন বাংলাদেশে আছি, এটা সত্য কথা, অনেকে জানে না। তো আবার ক্লাসটির দিকে যাচ্ছি। যেমন দরজা, দরজাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পর্তা। পর্তা মানে হচ্ছে দরজা। তো দরজার পর কি আছে? তালা। দরজাতে কিন্তু আমরা তালা মারি বা তালা বা লক যেটাই বলেন, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেররাতুরা। সেররাতুরা মানে হচ্ছে তালা। এখন এই তালাটাকে খুলতে যদি আমি দরজার ভিতরে ঢুকতে যাই তাহলে আমার চাবির প্রয়োজন আছে, বা একটা গাড়িকে স্টার্ট দিতে গেলে আমার চাবির প্রয়োজন আছে। তো এই যে চাবি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় তাস্তো। তাস্তো মানে হচ্ছে চাবি। সেররাতুরা তালা, তাস্তো চাবি। তার পরবর্তীতে আছে বিল্ডিং। বিল্ডিংকে ইতালিয়ান ভাষাতে বলা হয় এদিফিচো। এদিফিচো মানে হচ্ছে বিল্ডিং। বিল্ডিং বলেন, ভবন বলেন, দালান বলেন, একই জিনিস, এদিফিচো। তার পরবর্তীতে আছে কি থালা। থালা বা প্লেট, যেটাই ভাত খাই, খাবার খাই, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পিয়াত্তো। পিয়াত্তো মানে হচ্ছে থালা। এরপর আছে গ্লাস। গ্লাস যেটায় পানি খাই, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বিকিয়েরে। বিকিয়েরে মানে হচ্ছে গ্লাস বা পানির গ্লাস, বিকিয়েরে। সো এই শব্দগুলো মুখস্থ করে নেবেন, বেসিক এগুলা কিন্তু অনেক, মানে বিশেষ করে আমি, তুমি, কাজ, বেতন, কেমন আছো, কি করতেছো, কোথায় যাচ্ছ, এগুলা কিন্তু বেসিক শিখতে হবে। তো আর হচ্ছে একটা বই লিখতেছি, তো বইটা প্রায় শেষ, প্রায় শেষ বলতে ভাই অর্ধেকের মতো শেষ হয়েছে। সো ওই বইটা আমার দশকে সাবস্ক্রাইব হওয়ার পর থেকে আমি সেল করব। তো আপনারা সকলে যারা একদম নতুন আসবেন তারা ওই বই থেকে শব্দ বাক্য বলা শিখতে পারবেন। সো আমরা ক্লাসে যাচ্ছি আবার। যেমন আগুন, আগুনকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফুয়াকো। ফুয়াকো মানে হচ্ছে আগুন। তারপর আগুনের পর আছে গ্যাস। দেখুন গ্যাসকে ইতালিয়ান ভাষাতে সেম টু সেম ইউজ করা হয় গ্যাস, মানে সাউন্ডটা একটু ভিন্ন, একটু ভিন্ন, জাস্ট গ্যাস। আমরা বলি না গ্যাস, ওরা বলে গ্যাস। সো অনেক শব্দ আছে মোটামুটি যেগুলা কাছাকাছি সাউন্ড হয়, আর সবটা না। আর ইংরেজির সাথে দেখবেন মানে এর একটা ফাইট, ইংরেজিতে একটু হলেও ডিফারেন্স হয় এর সাউন্ড ইতালিয়ান ভাষার। সো এর পরবর্তীতে আছে হাওয়া।
হাওয়া বা বায়ু, বাতাস, এটাকে বলা হয় ভ্যান্তো। ভ্যান্তো মানে হচ্ছে হাওয়া বা বায়ু। তারপর আছে সিঁড়ি। সিঁড়ি, আমরা যে সিঁড়ি দিয়ে উঠি না, মই বা যেটাই বলেন, উপরে বিল্ডিং এর উপরে ওঠার যে জিনিসটা, এটাকে বলা হয় স্কলা। স্কলা মানে হচ্ছে সিঁড়ি। তার পরবর্তীতে রয়েছে চেয়ার। চেয়ার, টেবিল, এই চেয়ারটাকে বলা হয় সে দিয়া। সে দিয়া মানে হচ্ছে চেয়ার। কি বলবো? সে দিয়া। সে দিয়া কি ইতালিয়ান শব্দার্থ, চেয়ার কি বাংলা শব্দার্থ, তো শিখতে হবে। তারপর যেমন টেবিল, টেবিলকে ইতালিয়ান ভাষাতে বলা হয় তা ভোলো, তা ভোলো। আবার অনেক সময় দেখবেন উচ্চারণ করি তা বলো, তা বলো, তা ভোলো, একই রকম। ওরা বললে তো আর ধরতে পারবে না কি বলতেছে। বানামের ক্ষেত্রে না হয় আমরা তা বলো তা ভোলো বলতে পারি, বাট বলার ক্ষেত্রে কিন্তু সুর একই, তা ভোলো। তারপর আছে জুতা। জুতা বলেন, স্যান্ডেল বলেন, একই জিনিস ভাই। এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্কার্পে। স্কার্পে ইতালিয়ান বা ইতালিতে স্কার্পে, বাংলাদেশে আমরা বলি জুতা বা স্যান্ডেল, চটি, যেটাই বলেন। তারপর আছে বিদ্যুৎ। বিদ্যুৎ, দেখুন বিদ্যুৎকে ইংরেজিতে কি বলি? ইলেকট্রিসিটি, মানে ইলেকট্রিসিটি বলি না, এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি এলেত্রিচিতা। এলেত্রিচিতা মানে বিদ্যুৎ। মানে একটু হলেও একটু হলেও ডিফারেন্স থাকবে ইংরেজি থেকে, মানে সব ইংরেজির সাথে তো এর কোনো মিল নাই, তারপরেও যে দুই একটা শব্দের মিল থাকে তার ভিতরেও ফাইট চলে ইংরেজির সাথে ইতালিয়ান ভাষার। সো ভাই, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইতালিয়ান ভাষা শেখার জন্য। আমি প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখাই। সো আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।